এই যে গাইস চলে এসেছি আজকে আমাদের আকর্ষণীয় নতুন নতুন সোনার ডিজাইনের গহনা নিয়ে চলে এসেছেন, আপনারা সবাই আসুন। এই যে আমাদের ছোট ছোট ভাই ভাই সঙ্গে তরফ থেকে এখানটায় একটা সুন্দর জুয়েলার শপ ওপেন করা হয়েছে, ঠিক লেনিননগর মাঠ থেকে দু দু মিনিট হাঁটা রাস্তা, আপনি চলে আসবেন। যেখানে কাউকে জিজ্ঞাসা করবেন ভজাদার বাগান বাড়ি, দেখিয়ে দেবেন, ঠিক আছে। তো এই আমাদের ফার্স্ট এক্সক্লুসিভ ডিজাইন আজকের দিনের জন্য। এই এটা সুন্দর গলার চিক, এই চিকটি পরলে আপনাকে মানাবেই মানাবে, যে কোনো শাড়িতে মানাবে, শাড়ি মানান না মানাক চিক মানাবে। এইটার ওয়েট হচ্ছে, অনির্বাণ দা ওয়েট কত এটা?
এই যে
ওয়েট কত এটা?
Two point five.
Two point five গ্রামের নতুন, আজকের দিনের রেট অনুযায়ী আসছে হচ্ছে এটার দাম
তিরিশ বছর পরে রেট বাড়ে, তিরিশ বছর পরে রেট।
প্রায় ছাব্বিশ হাজার টাকা মাত্র। এটা আপনারা এইচ ইউআইডি হলমার্ক সমেত পাবেন। আচ্ছা দিদিভাই, বুক বুকিং নাম্বারগুলো দেখে দিন, স্ক্রিনে দেওয়া বুকিং নাম্বারে কল করবেন।
তাও একবার বলে দিন।
না না, ওর নাম্বারটা বলবো না।
One two three X Y Z.
এই হ্যাঁ যদি এরকম ভাবে পাঁচ টাকা পাঁচ টাকা পাঁচ টাকা।
হ্যাঁ, আচ্ছা, তো আমরা আমাদের কাছে নতুন আমাদের কাস্টমারকে পেয়ে গেছি। কাস্টমারের কাছ থেকে একটু রিভিউটা জেনে নেব।
আপনি কিনেছেন না এখান থেকে এগুলো? কোনটা কিনতে চান বলুন? একটা কিনুন প্লিজ।
আপনি কি দাম কমাবেন?
কখন সোনা জিনিসের দাম কমাবে? এটা কি ভেন্ডি নাকি?
আরো দাম অ্যাড হবে এটার মধ্যে,
অ্যাড হবে।
কথা বেশি বাড়ালেই দাম বেড়ে যাবে।
আরো অ্যাড হবে।
বলুন বলুন কোনটা কিনবেন? দেখুন এইটা কিনবেন।
Physical
আচ্ছা এই এইটা আপনারা কেনার অকাতের বাইরে রেখে দিন, আপনি অন্যটা দেখুন, অন্যটা দেখুন। আসলে ওটা বুক হয়ে গেছে, অন্যটা দেখুন। এটাও বুক, অন্য অন্য অন্য, এটাও বুক, এটাও বুক।
একটা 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 কাজ করুন, একটা কাজ করুন, আপনি আপনি
এই এইটা এইটা আমি বেচতে পারবো না, সরি। এইটার সাথে আমার না না না, এইটার সাথে আমার দিদার অনেক স্মৃতি জড়িয়ে রয়েছে।
এটা লিমিটেড এডিশন। এটা লিখে দিয়েছো কেন?
বান্টি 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 বান্টি, একটা কাজ করুন, এখান থেকে নেমে নিচে বসুন।
হ্যাঁ এটা দেখুন,
আমরা।
আচ্ছা আচ্ছা, আপনি যে এইটা কিনেছেন এইটার একটু এক্সপিরিয়েন্সটা বলুন, আপনার কেমন লাগছে?
আপনি কিনবেন এটা?
যখন আমি কিনেছি পাঁচ মিনিটের জন্য পাঁচবার চা খেয়েছে দোকানে।
আরে ঘুম পাচ্ছিল, যখন বাইক চালাচ্ছিল।
এ না না
আর এটা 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 আপনার কত টাকা পড়েছে?
মাত্র দু টাকার মাল, সেটাকে আমরা দশ হাজার টাকার জিনিস বানিয়ে চালাই।
না না, এটা পনেরো টাকা নিয়েছিল হোলসেলে, পনেরো টাকা।
এইটা দেখাস না, এইটা এটা এক লাখ তিরিশ।
তো দাদা এখানে আমরা।